ইতিমধ্যে আমাদের হাতে বেশ কিছু সুন্দরী সুদর্শনা ডিভোর্স বন্ধা পাত্রপাত্রীর সিভি আমাদের হাতে এসেছে। যারা ডিভোর্স পাত্রপাত্রী খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেছেন, তারা একটু আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে কিছু প্রোফাইল আছে। পাত্রীটির নাম হলো জেরিন আক্তার, চট্টগ্রামের স্থানীয় পাত্রী, বয়স হলো 39 বছর। পাত্রীটি সুদর্শনা, বন্ধা, ছেলে মেয়ে হবে না। পাত্রীটি চাচ্ছে যে কোনো ভদ্রলোকের 2 থেকে 3টে বাচ্চা থাকতে হবে, উনি ছেলে মেয়ে পালার জন্য ইচ্ছুক। এরকম কোনো ডিভোর্স অথবা বউ মারা গেছে কোনো পাত্র থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাত্রীটি অতি সুন্দরী সুদর্শনা দেখতে, চট্টগ্রামের স্থানীয় মেয়ে, নাম হলো জেরিন আক্তার, বয়স হলো 39 বছর। আপনারা বন্ধা ডিভোর্স পাত্রপাত্রী খুঁজে পেতে আমাদের সাথে সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। ধন্যবাদ।